দুদিন যাবৎ সম্পূর্ণ ওয়াইটি একখানা লাইভ নিয়ে প্রচন্ড সরগরম ছিল। আমিও সেই লাইভটা দেখেছি, বাট শরীরটা ভালো না থাকাতে আমি লাস্ট দুদিন ভিডিও করতে পারিনি, তাই আজকে ভাবলাম ভিডিওটা করি। তো চলো মূল টপিকসে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে সানডে, তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি সানডে। খুব এনজয় করে আজকের দিনটাকে কাটাও, আর সবাই চিকেন রান্না করে খাও। সানডে মানেই চিকেন আর সানডে মানেই ফান্ডে, তাই না? তো চলো আর ভাট বকছি না, সরাসরি ভিডিওটাতে ঢুকে যাচ্ছি। দুদিন ধরেই একটা লাইভ নিয়ে গোটা ওয়াইটি সরগরম ছিল, কিনা একটা চ্যানেলে বিশেষ দুজন মহারথী এসে অনেক কথা বলেছেন। কার উদ্দেশ্যে? আমাদের সুতপাদির উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সুতপাদির উদ্দেশ্যেই তারা বলেছিলেন, কেস খামারি হ্যান ত্যান নানান বিষয় নিয়ে। তো আমি ওই ম্যাডামদের প্রথমেই একটা কথা বলতে চাই, ওনারা এই যেই চ্যানেলে এসে লাইভটা করলেন, ওনারা নিজেরাই বললেন যে এই লাইভটার সাথে ওই যে বড় চ্যানেলে যখন ওনারা এসেছিলেন তার কোনো সম্পর্ক নেই। কারণ কি, বড় চ্যানেলে যে কারণে লাইভটা হয়েছিল সেটা কেস খামারির ব্যাপার, সেটার দিক আলাদা। আর বর্তমানে যেই চ্যানেলটা থেকে ওনারা লাইভে এসেছিলেন সেই চ্যানেলে যেই বিষয় নিয়ে কথা হয়েছিল সেটা সম্পূর্ণ আলাদা। সেটা হিউম্যানিটি গ্রাউন্ড থেকে বিভিন্ন এজেন্সি ফেজেন্সির দ্বারা সুতপাদির উপরে একেবারে ছানবিন করে ওনারা বসেছেন। এবং শুধু যে বসেছেন তাই নন, শুধু যে বসেছেন তাই নন, ওনারা প্রতিনিয়ত দর্শকদের বলে গেছেন, বুঝিয়ে গেছেন যে আপনারা দেখতে থাকুন যে কি হয়। সমস্ত মানে আইনি কাজ কার্যকলাপ হতে একটু টাইম লাগে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, যখন যেটা হবে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। তাই তো বন্ধুরা, এই ধরনের কথাটাই তো ওনারা বলছিলেন। মেইনলি ওনাদের বক্তব্য বিষয়টাই এটাই ছিল, মানে প্রত্যেককে মুখিয়ে আছে যে কখন সুতপাদির কি হয় সেটা দেখবার জন্য, একদম বাংলা কথা। তো আমি ওই ম্যাডামদেরকে একটা কথা মানে মানে জিজ্ঞেস করতে চাই, এই সম্পূর্ণ বিষয়গুলোই কি শুধু সুতপাদির জন্যই প্রযোজ্য হয় ম্যাডামরা? আর কি মানে কারো ক্ষেত্রে এই বিষয়গুলো প্রযোজ্য হয় না? আপনারা নিজেরা যার চ্যানেলে বসে লাইভটা করলেন তার মুখের ভাষাগুলো শুনেছেন? আশা করি শুনেছেন। ইভেন আমি লক্ষ্য করে দেখেছিলাম যখন লাইভটা চলছিল তখন ওই লাইভেও একজন গিয়ে কমেন্ট করেছিলেন যে যার চ্যানেল থেকে আপনারা লাইভে এসেছেন তার মুখের ভাষা কি। তখন আপনারাই উত্তর দিয়েছিলেন যে আপনারা এখানে কারো ভাষা কারো কিছু নিয়ে বিশ্লেষণ করতে আসেননি, আপনারা আপনাদের কথা বলতে এসেছেন, যেহেতু আপনাদের এই সমস্ত কথা বলার জন্য একটা প্ল্যাটফর্মের দরকার, তাই তো? তো সেরম যদি এত ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপার থাকে তাহলে আপনারা তো আপনার মানে নিজেদের চ্যানেল থেকেই দু একটা কথা বলতে পারতেন, তাই না? আচ্ছা ধরে নিলাম আপনাদের ইন্টারেস্ট নেই, আপনারা বলতে চান না, এসছেন, কিন্তু খুব হাস্যকর লাগলো লাগলো যে নোংরায় বসে নোংরা সাফ করার কথা বললেন। এটা দেখে সত্যিই খুব হাস্যকর লাগলো। যদিও দেখতে পাচ্ছি যে গতকাল থেকে যার চ্যানেলে বসে আপনারা লাইভ করলেন উনি মুখের ভাষা বেশ সংযত করে বলছেন, সংযত করে এমনভাবেই বলছেন তাকে প্রত্যেকটা কথাতেই বলতে হচ্ছে আমি কিন্তু গালাগাল করছি না, আমি কিন্তু গালাগাল করছি না। তো একটা কথা আছে জানেন তো, মিষ্টি মুখে জুতোর বাড়ি দেওয়া, এই জিনিসটা কিন্তু গালাগালের থেকেও বেশি কঠিন ব্যাপার। যেই রাস্তাটাতে এখন চলছেন আপনারা, যেই চ্যানেলে বসে ভিডিও করছিলেন সেই চ্যানেলের ওনার, আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে, বা আমার ভিউয়ার্স বন্ধুরা বা ক্রিয়েটার্স বন্ধুরা বুঝতে পেরেছে, তারাও তো বুদ্ধিমান মানুষ, ঠিকই বুঝতে পারবে। কাউকে ডিরেক্ট বরাহনন্দন না বলে একটু ঘুরিয়ে বললাম আমি ব্যাপারটা, যেটা হয় উনি বর্তমানে সেরকমটাই করছেন। তো বলি কি ম্যাডাম, মানে ওই আপনাদের দুজনকেই বলছি, আপনারা এই যে এত হিউম্যানিটি গ্রাউন্ড থেকে কত কিছু বললেন, অবশ্যই আপনারা জানেন বলেই তো বলতে পেরেছেন। আমাদের এত জ্ঞান নেই, আমি আমার কথা বলছি, আমার আইন সংক্রান্ত বিষয় এত জ্ঞান এত নলেজ নেই। একটা জায়গায় আপনারা আবার বললেন ওই ভিডিওতে যে এক্সপার্টি অর্ডার কি জিনিস আপনারা না বুঝিয়ে দিলে অনেক ভিউয়ার্সরাই নাকি সেটা খায় না মাথায় মাখে, এটাও নাকি বুঝবেন। এটা একটু একটু কি মানে কি বলবো, ভিউয়ার্সদের কোথাও না কোথাও কি একটু অপমান করে ফেললেন না ম্যাডাম? হয়তো একশো জনের মধ্যে আপনাদের কথায় ধরে নিলাম ফিফটি পার্সেন্ট যদি নাও বোঝে, বাকি ফিফটি পার্সেন্ট মানুষজন নিশ্চয়ই বোঝে এক্সপার্টি অর্ডার কাকে বলে। এনিওয়ে ছাড়ুন, এইসব কথা বলতে আসিনি। শুধু দেখে খারাপ লাগলো, যত বিধি নিষেধ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, পার্সোনাল অ্যাটাক করা যাবে না, নোংরা কথা বলা যাবে না, যেটা ভিডিওতে দেখা যাবে না সেই বিষয়ে নোংরা নোংরা অ্যালিগেশন দেওয়া যাবে না, নানান রকম কিছু আপনারা বোঝালেন। কিন্তু সবটাই দেখলাম একতরফা একতরফা লাগলো, যে সবই মনে হচ্ছে যেন সুতপাদির এগেনস্টে, সেই কাজগুলো সুতপাদি করেছে সেই জন্য সুতপাদিকেই বলতে এসছেন। আমার দৃষ্টিভঙ্গি, আমার ক্ষুদ্র মস্তিষ্কতে যেটা আমি বুঝেছি সেটাই বলছি। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন, ওই যে বড় চ্যানেলটা, মানে যেই চ্যানেলে আপনারা বসেছিলেন আর কি, বড় চ্যানেলটার কথা বলছি, তারা কিন্তু সুতপাদিকে নিয়ে, মানে সুতপাদি যখন ভিডিও করতো তারা কিন্তু উত্তর করতে আসতো না, প্রথম কথা। আজকে উত্তর করতে আসেনি বলেই তাদের কাছে মানে যথেষ্ট সলিড প্রুফ আছে সুতপাদির এগেনস্টে, তাই তো? আর সুতপাদি অতিরিক্ত বাড়াবাড়িও করেছে। সুতপাদিকে সাপোর্ট করি মানে এটা নয় যে সুতপাদির ভুল দেখলে বলবো না, সেটা একদমই নয়। সেই সময় অতিরিক্ত বাড়াবাড়িও সুতপাদি করে ফেলেছে, তো সেটা তো একটা লিগাল ওয়েতে যাচ্ছে, সেটার ব্যাপার আলাদা। কিন্তু এই যে হিউম্যানিটি গ্রাউন্ড থেকে কি করা যাবে কি করা যাবে না, কোনটা ঠিক কোনটা ভুল, যেই কথাগুলো আপনারা বললেন যে সুতপাদির মোবাইলের ওপর মানে ট্র্যাক করার মতন আপনারা করেছিলেন, অনেক ইনফরমেশন গ্যাদার করেছেন বললেন তো আপনারাই। তো এই জিনিসটা শুধু সুতপাদির একার ক্ষেত্রে কেন ম্যাডাম? যার চ্যানেলে বসে আপনারা লাইভ করলেন, এই ম্যাডাম যাদের যাদের সাথে মেলামেশা করে, মানে আমি জাস্ট ম্যাডামের কথা বলছি, এই ম্যাডাম কিন্তু আবার জাস্ট ম্যাডামের খুব অন্তরঙ্গ মানুষ একজন, খুব কাছের মানুষ, তার মুখের ভাষাটা দেখেছেন? জাস্ট ম্যাডামের মুখের ভাষা দেখেছেন তো? জাস্ট ম্যাডাম তো উঠতে বসতে মানে কোর্টের থেকে তাকে বারণ করে দেওয়া হয়েছে যে কারো সম্পর্কে নোংরা কথা বলতে পারা যাবে না জাস্ট ম্যাডামের জন্য, তবুও কি উনি ছাড়ছেন? উনি তো বলেই যাচ্ছেন, উনি তো বলেই যাচ্ছেন। কিন্তু আপনাদেরকেই দেখলাম লাইভের মধ্যে বসে বেশ একটু হালকা করে মলম লাগানোর মতো করে ওনার উদ্দেশ্যে, এটা জাস্ট ম্যাডামের উদ্দেশ্যেই আপনারা বলেছেন যে ইউটিউবে এরকম অনেক কিছুই আপনারা বুঝতে পারছেন ইললজিক্যাল কাজকর্ম হচ্ছে, সেগুলো যেন না করা হয়, সেগুলো থেকে যেন বিরত থাকা হয়। কেন ম্যাডাম তাদের বেলা বিষয়গুলো এত হালকাভাবে দেখছেন কেন, আর সুতপাদির বেলা এত গভীরভাবে দেখছেন কেন? এই একই কাজ, এই একই কাজ সুতপাদি যেটা করেছেন, সুতপাদি তো অন্যায় করেইছে, এটা গোটা ওয়াইটি গোটা দর্শক থেকে শুরু করে প্রত্যেকে জানে, কিন্তু সুতপাদিকে মানে এগেনস্টে যারা ভিডিও নামাচ্ছে তারা কনসা ভালো কাজ করছে, তারা কনসা ভালো কাজ করছে বলুন তো? সুতপাদি যদি ওই বড় চ্যানেলের প্রত্যেকটা মানুষকে কারো না কারোর সাথে শুইয়ে থাকে, তাহলে এই যে বাকি ক্রিয়েটাররা যারা সুতপাদির এগেনস্টে ভিডিও নামায়, তারাও তো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সুতপাদিকে তার ভাগনার সাথে শুইয়েছে, সুতপাদির মাকে স্টেশনে বসিয়ে দিয়েছে, সুতপাদির সাথে তার বাবাকে নোংরা সম্পর্কে লিপ্ত করেছে, ইভেন সুতপাদির সাথে মানে ওয়াইটিরও এক একটা মানুষকে জড়িয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে। এগুলো আপনারা দেখতে পাননি ম্যাডাম? আমার মনে হয় হিউম্যানিটি গ্রাউন্ড থেকে যখন কিছু বলা হয় সেটা মনে হয় সবার জন্যই এক হওয়া দরকার, তাই না? তাই না? আরো একটা জিনিস আপনারা বললেন ইললজিক্যাল কাজকর্ম অনেক কিছু সুতপাদির আইডি থেকে হয়, যাই হোক সেটা আমি বলতে পারবো না, তবে আমি তো দীর্ঘদিন ধরেই সুতপাদির ভিডিও দেখি, এখন পর্যন্ত সুতপাদির দুটো চ্যানেলের কোনো চ্যানেলে কোনো নোংরাপনা তো কিছু দেখিনি, কোনো নোংরাপনা মানে ইললজিক্যাল যেগুলো আপনারা বলছেন, যেভাবে বললেন আপনারা যেভাবে প্রেজেন্ট করলেন, সেই ধরনের কোনো কিছু তো দেখিনি। এটাই হচ্ছে ব্যাপার। তবে আপনি যার চ্যানেলে বসে, আপনারা যার চ্যানেলে বসে লাইভটা করলেন, তার যে প্রিয় বান্ধবী মানে ওই যে জাস্ট ম্যাডাম, তার সম্পর্কে কিন্তু অনেক কথা ওয়াইটিতে শোনা যাচ্ছে যে গ্রুপ করেছে, এই গ্রুপ থেকে টাকা পয়সার লেনদেন এটসেট্রা এটসেট্রা অনেক কিছু শোনা গেছে। আবার অনেকে তার ছোটখাটো প্রুফও তুলে দিয়েছে। তো এইগুলোর কিছু হবে না ম্যাডাম? নাকি মানে সুতপাদিকে বলে ওনাকে একটু হালকা করে বলে দিয়ে ওনাকে সাইড করে দিলেন যে না অ্যাকচুয়ালি ওনার সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করা যাবে না, নাকি এরকম কিছু? কিন্তু আপনারা নিজেরাই বললেন আপনারা কোনো ক্রিয়েটার নন, আপনারা ভিউয়ার্স, আপনারা ইউটিউবের প্রতি কোনো ইন্টারেস্টই রাখেন না, তাহলে এতটা উদ্গ্রীব কেন আপনারা, এতটা উদ্গ্রীব কেন? মানে এটা একটু আশ্চর্য লাগলো একেবারে, মানে যা করছেন যা বলছেন সবটাই কেমন একতরফা একতরফা মনে হচ্ছে, যে সবকিছু মানে যা করেছে সুতপাদি একা করেছে, বাকি সবাই ধোয়া তুলসী পাতা, বাকি কেউ কিচ্ছু করেনি, যত অন্যায় যত নোংরা যত খারাপ সব সুতপাদি, যত খারাপ সুতপাদি। আপনারা নাকি ওয়াইটি সাফ করছেন, পরিষ্কার করছেন, অথচ পরিষ্কার করছেন কোথায় বসে দেখুন যে নিজে একজন নোংরা ক্রিয়েটার, যে যার নিজের মুখের ভাষার কোনো ঠিক নেই। এই হালে একদিন দুদিন হলো দেখতে পাচ্ছি যে ভালোভাবে কথা বলছে, তাকে নিয়েও ভিডিও আসবে, চিন্তা নেই। তো আমি এইটুকুই রিকোয়েস্ট আপনাদের কাছে রাখতে চাই, যখন কোনো কিছু নিয়ে কথা বলবেন না, সবাইকে সমান কথা বলবেন, সবার জন্য সমান কথা বলবেন। কাউকে দোষী করে তাকে কিভাবে দমিয়ে দেওয়া যায় সেই রাস্তাটা যেমন আপনারা বলে দিচ্ছেন, কোথায় আপনারা তাকে কিভাবে কি করেছেন, কতগুলো তীর নিক্ষেপ করেছেন তার দিকে, তার পতন কত তাড়াতাড়ি, কত অবশ্যম্ভাবী পতন, সবাই মানে গোটা ওয়াইটি কিভাবে তার পতন দেখতে পাবে, এই যে নানান রকমের কথা আপনারা বললেন, এগুলো সবই তো সুতপাদিরকে উদ্দেশ্য করেই বললেন, কিন্তু পাশাপাশি একটু ঢোক গিলে এইভাবে হালকার উপর দিয়ে বেরিয়ে গেলেন যে ইউটিউবে অনেক কিছুই দেখা যায়, অনেক ইলিগাল জিনিসপত্র দেখা যায়, তারা এসব উল্টোপাল্টা কাজ করো না। কেন ম্যাডাম তাদেরকে বলার কেন ক্ষমতা নেই? তাদেরকে সরাসরি কেন আপনারা বলতে পারছেন না ঠিক যেভাবে সুতপাদিকে বলছেন? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। জানি না ছোট মুখে বড় কথা হয়ে গেল কিনা, আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে হলো যে না, এইটুকু বলা যায়। লাইভটা দেখে আমার তেমনটাই মনে হচ্ছে, কেমন একটা একতরফা একতরফা লাগলো, বুঝতে পারলেন তো? আর হ্যাঁ, এটা তো ঠিকই বলেছেন যে যেটা হবে সেটা তো আমরা দেখতেই পাবো, সেটা তো আমরা দেখতেই পাবো। মানে চোদ্দ বারই আপনারা বলেন যে একশো ভাগের মধ্যে আশি ভাগ কাজ হয়েছে, বাকি কাজটুকু কুড়ি ভাগ কাজ হতে এখনো একটু টাইম লাগবে। তাহলে এত তাড়াহুড়ো কেন? এত আপডেট আমরা কেউ চাইনি, যখন হবে সবাই আমরা দেখবো। ওই বড় চ্যানেলটা কিন্তু তারপর থেকে আর একটা কথাও বলেনি। তো যখন যেটা হবে তখন তো গোটা ওয়াইটি দেখতে পাবে, তাই না? আর এটা আমরা প্রত্যেকেই জানি যে আইনের কাজ হতে অনেক টাইম লাগে, এত তাড়াতাড়ি হয় না। তো বারবার এত ক্ল্যারিফিকেশন দেওয়া, এত আপডেট দেওয়া, এগুলোরই বা দরকার কি, তাই না? এইটুকু বলতে বাধ্য হলাম। এইদিকে বলবো যে আমাদের খেকি ম্যাডাম কিন্তু ঠিকই বলেছে যে চোদ্দ বার করে লাইভ মানে অ্যারেঞ্জ করে কেসের কি আপডেট হলো, কি হিউম্যানিটি গ্রাউন্ড থেকে কি হলো, এগুলো নিয়ে এত আলোচনা করার কি দরকার? এই কথাটা উনি কিন্তু একদম পারফেক্ট কথা বলেছেন। আর আমার মনে হয় সব জায়গায় সবার ক্ষেত্রে সমান বিচার হওয়া উচিত। আপনারা এমন ভাবে বলেন যেন মানে সমস্ত কিছু সমস্ত কিছু একা সুতপাদি করেছে, বাকি সব ক্রিয়েটার একদম ধোয়া তুলসী পাতা, এমন ভাবটা আপনারা করলেন। শুধু আপনাদের কথা বলবো কেন, প্রত্যেকেই মানে যার চ্যানেলে বসে আপনারা লাইভ করলেন তার কথাই বললাম আর কি। তো একটু অদ্ভুতই লাগলো। তো এইটুকু বলতে চাই যে বারবার করে এত ক্ল্যারিফিকেশন দেবেন না, বা এতবার বলারও দরকার নেই যে কেস এত দূর এগিয়েছে, এরপরে এতটা এগোবে, যখন যেটা হবে আমরাও দেখতে পাবো। আর সুতপাদির কাছে যদি মানে ভ্যালিড প্রুফ থাকে, সে যদি সবটা হ্যান্ডেল করে নিতে পারে, সে তেমনটা ভাবে করবে। অথচ দেখুন সুতপাদি কিন্তু একটাও কথা বলছে না, একটাও কথা বলছে না, সে কিন্তু চুপই আছে, সে চুপই আছে। আপনাদের থেকেই শুনতে পেলাম যে তার কাছে অনেক কিছু খবরাখবর গেছে, এই গেছে ওই গেছে, সে ভিউয়ারদের থেকে লুকিয়েছে। মানে কি আর বলবো বলুন, যাই হোক। সুতপাদি তার কেস নিয়ে তার ভিউয়ার্সদের কতটা বলবে কতটা বলবে না সেটা তো তার পার্সোনাল ম্যাটার, তাই না ম্যাডাম? সেটা তো তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এগুলো নিয়েও কি আপনারা বলতে পারেন? আপনারা তো বললেন যে তার কাছে অনেক কিছু খবর গেছে, সে ভিউয়ার্সদের বলেনি, সে লুকিয়েছে, সেটা তার ব্যাপার, সে জানাতে চায়নি। সব কথাই যে তাকে জানাতে হবে এমনটাও তো কোনো ব্যাপার নেই। মনে হলো লাইভ নিয়ে এই কটা কথা বলা যায়, তাই বললাম। তবে ডেবরি ম্যাডামকে বলবো, ম্যাডাম আপনার চ্যানেলটা গ্রো হয়েছে তো?
সাবস্ক্রাইবার টাবস্ক্রাইবার গেইন করেছেন তো? মনে হয় করেছেন। হুম, এত বড় বড় রথী মহারথীরা আপনার চ্যানেলে বসেছে। তো বন্ধুরা, তোমরা একটু চিন্তা করে দেখো তো, আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম? মানে আমি এর আগেও বলেছি যে সব পাখি মাছ খায়, নাম পড়ে মাছরাঙার, বিষয়টা সেরকম নয় কি? এনারা যা যা কথা ওই লাইভে বসে বলেছেন সবটাই দেখে বোঝাই গেল পরিষ্কার, একটা মানে নির্বোধ মানুষও বুঝতে পারবে যে প্রত্যেকটা কথাই সুতপাদিকে উদ্দেশ্য করে বলা হলো। এমনকি সুতপাদির জায়ের নামটা, সীমাদির নামটা মুখে নিয়েও ঢোক গিলতে হলো তাদেরকে। কিন্তু সেই একই জিনিস যখন অন্য কোনো ক্রিয়েটার করছে, মানে নোংরা থেকে নোংরা কথা বলছে, তাদেরকে কিন্তু সেইভাবে বলা হচ্ছে না, তাই না? এটাই একটু আশ্চর্য লাগলো। তো তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম। যদি মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলেছি, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.